আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো খুবই হেলদি এবং মজাদার breakfast recipe, যেটা আপনাদের খুবই ভালো লাগবে আর বানানো তো খুবই সহজ, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। মাত্র হাতে দশ মিনিট টাইম নিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। নিয়ে নিয়েছি আমি একটা গাজর, গাজরকে এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ পাতা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা, ময়দা আমি এক চামচ পরিমাণ দিয়েছি। এই সব কিছু উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু উপকরণ ভালোভাবে যেন মিশে যায় সেরকমভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। সুন্দর সুন্দর recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের যে সাদা অংশটা ওটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুজনের মতো ব্রেকফাস্ট বানাচ্ছি, আপনারা এখানে চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি দুটো ডিমের সাদা অংশ এর মধ্যে দিয়ে দিলাম। খুবই হেলদি একটা ব্রেকফাস্ট, যেটা আপনাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, বাচ্চারাও খুব মজা করে খাবে। আপনাদের হাতের কাছে টাইম কম থাকলে সহজে এই recipe বানিয়ে নিতে পারেন। এবার আমি এই ডিমের সাদা অংশটা দিয়ে খুব ভালোভাবে এই ভেজিটেবলের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এটা আমার প্রায় খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন খেতে এতটাই টেস্টি। এবার আমি এগুলো বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজিটেবল অয়েল। অয়েলটা গরম হয়ে এলে আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি যে ভেজিটেবলের মিশ্রণ বানিয়ে রেখেছি, দিয়ে দিলাম।
আমি এই সাইডে কিছুটা দিয়েছি, একটু মাঝখানে একটু গ্যাপ রাখবো। কিছুক্ষণ হওয়ার পর আমি মাঝখানটা একটু চামচে করে ফাঁকা করে দেব। এইভাবে চামচের সাহায্যে একটু ফাঁকা করে দিতে হবে। এইভাবে আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করবেন মাঝখানটা যেন একটু ফাঁকা থাকে। এবার এই পর্যায়ে যে আমি ডিমের কুসুমগুলো রেখেছিলাম, সে ডিমের কুসুমগুলো এই মাঝখানে আমি দিয়ে দেব। কিছুক্ষণ হওয়ার পরই এটা করবেন, না হলে এটা হবে না ঠিক মতো। এবার আমি কুসুমটা দিয়ে দিচ্ছি মাঝখানে। খুবই আলতোভাবে দিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। দেখতে খুবই সুন্দর একটা recipe, খেতেও খুবই টেস্টি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। এবার এটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য, যাতে গাজর এবং আলু ভালোভাবে কুক হয়ে যায়। এক সাইডটা হওয়ার পর আমি খুবই আলতোভাবে উল্টে দেব। আমি এটাকেও খুবই আলতোভাবে উল্টে দিচ্ছি। আমার চ্যানেলে আবার নতুন নতুন breakfast recipe রয়েছে, আপনারা এটা দেখতে পারেন। তার জন্য আপনাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবে এখানে কিছুক্ষণ হওয়ার পর আমি এখানে পাঁচ মিনিট ধরে ভালোভাবে এটাকে কুক করে নিয়েছি। এটা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এটা আমার প্রায় হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দরভাবে এটা বানানো হয়ে গেছে ভেজিটেবল ব্রেকফাস্ট। এই দেখুন, খুবই মজাদার এবং টেস্টি একটা recipe. আর বানানো দেখলেন তো কতটাই সহজ, খুবই অল্প সময়ের মধ্যে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই healthy breakfast recipe. বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুবই ভালো পছন্দ করবে।
বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে এটা বানিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন recipe পাওয়ার জন্য। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। মাঝখানে একটু ডিমের যে কাঁচা অংশ থাকবে সেটা খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন খুবই গরম আছে। যারা ডিমের কাঁচা অংশটা খেতে চান না তারা একটু আর একটু ভালোভাবে কুক করে নিতে পারেন, যাতে ডিমের যে অংশটা ওটা শক্ত হয়ে যায়। এ দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি এই recipe. একবার মুখে না দিলে বুঝতেই পারবেন না যে এর টেস্ট এতটাই। তাহলে আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের recipe টা এখানেই শেষ করছি।